এখন দেশি গরু বলে আছে, জোরে কোন মারহাবা। দেশি গরু আছে, দেশি মুরগি আছে, বিরিয়ানি আছে, তাহলে সমস্যাটা কই? খাওয়ান তো আর ঘুমাইতে মন চাইলে হইছে ভাই, একটু দেশে হইতে ঘুমায় পড়ছে, আমনে ঘুমায় পড়েন না, সমস্যা নাই তো। প্যান্ডেলের বাইরে কিন্তু দেওয়া হইব না, কথাটা বুঝে রাখেন। ওই যে যুবক বাইরে ঘুরতেছেন, প্যান্ডেলের বাইরে বিরিয়ানি কিন্তু দেওয়া হবে না, তাই মেহরবানি করে ভিতরে চলে আসেন। এখন নবীর প্রেমে নাতে রাসূল শুরু হবে, ঠিক না ঠিক? ও মদিনার মাটি রে, সকল সুখ বুঝি তোর কপালে, ঠিক কি না? ও মদিনারে, তোর বুকে আমার নবী, যার লাগি পাগল সবই, যার তরে হইল সৃষ্টি ত্রিভুবন। কাঁদি আমি সারাক্ষণে, কখন যাব সেখানে, সহে না সহে না আর পরাণে। ও মদিনার মাটি রে, সকল সুখ বুঝি তোর কপালে। ও মদিনারে, পাখি যদি হতাম আমি, উড়ে উড়ে যেতাম আমি, থাকতো না মনে কোনো যাতনা। দেহে নাই পাখায় আমার, সাথে নাই টাকায় আমার, কেমনে কেমনে যাব সেখানে। ও মদিনার মাটি রে, সকল সুখ বুঝি তোর কপালে। ও মদিনার মাটি রে, সকল সুখ বুঝি তোর কপালে। আল্লাহ সবার একবার হইলেও জীবনে মক্কা মদিনা যাওয়ার তৌফিক দান করে, জোরে বলেন আমিন। এখনই দোয়া হবে। অনেকের মা নাই বাবা নাই, তার দোয়া চাইছে আমার কাছে আগেই, অনেকের অনেকে অসুস্থ, আল্লাহ তাদেরকে শিফা দান করে, জোরে বলেন আমিন। এই জন্য আর চারজন লোক কে আছেন মেহেরবানি করে মা বোনা থাকলে, নাম কি? রায়হান ভাই, মাশাআল্লাহ, জোরে কোন মারহাবা। আর হাব্বুজুল আসফি ওয়ার রায়হান, এ অনেক সুন্দর নাম। আল্লাহ আমার রায়হান ভাইকে তুমি কবুল করো, আল্লাহ জানে মালে বরকত দিও, আল্লাহ মনে নেক আশা পূরণ করো, আল্লাহ নবীকে আল্লাহ স্বপ্ন দেখায়, জোরে কোন আমিন। আর তিনটা ব্যক্তি শেষ হয়ে দেখতে ফজলুল হক দুই হাজার একাই, জোরে কোন মারহাবা।
আল্লাহ আমার দাদার নামে নাম ফজলুল হক, আল্লাহ কবুল আর মঞ্জুর করো। তার মাঝে আমার দাদার জন্য দোয়া করে, আমার দাদার একশো বছর বয়স প্রায়, আমার সারা দিকে আসছে না, অনেক অসুস্থ, আমার অনেক অনেক আদর করে। আল্লাহ আমার দাদারে তুমি না খেত বাড়া দাও, জোরে কোন আমিন। আল্লাহ তুমি শিফা দান করো। আজকে দান করলো ফজলুল হক সাহেব, আল্লাহ আটানব্বই নিরানব্বই নাম্বারে দুই হাজার। আল্লাহ জানে মালে বরকত দাও, আল্লাহ মনে নেক বাসনা পুরা করে দাও, আমার নবীকে স্বপ্ন যোগে দিদার নসিব করে দিও, জোরে কোন আমিন। এক এক হাজার টাকা দিয়ে এক লাখ, শাহালি এক হাজার টাকা দিয়ে এক লক্ষ পূরণ করে দিয়েছে, জোরে কোন মারহাবা। আর জোরে কোন মারহাবা। আল্লাহ আমার শালি ভাইকে কবুল করে নাও, মঞ্জুর করে নাও, জানে মালে বরকত দিয়ে দাও, যিনি এক লাখ পূরণ করে দিল, মিল করে দিল। আল্লাহ তুমি তোমার ওনার জীবনে যা দরকার তুমি তা দিয়া মিল করে দাও, জোরে কোন আমিন। বুঝলি এখন বাড়ছে আরো। নাম কি? মিলনের মা, সে দিছে পাঁচশো টাকা। আল্লাহ কবুল করো, জোরে কোন আমিন। আল্লাহ হায়াত বাড়ায় দাও, জোরে কোন আমিন। আর কি আছে? আর কেউ থাকলে কোন? আর একটু আমি এখন আজান দেবো, তবে আজান দেওয়ার সময় একটু রুমালটা চলে যাবে, তাহলে ভালো হবে নাকি? আজান আমি পুরোটা দিতে পারবো না ভাই, বাবা যেটা, কারণ এই আজান পুরোটা দিলে ও কবে যায় ফজর আজান দেওয়া শুরু করছে। এখন আজান দেবো শর্ত আছে, জোরে জোরে আল্লাহু আকবার বলতে হবে। রাজি আছেন? কারা কারা আজান শুনবেন দেখি তো, একটু হাত উঠান তো, হাত উঠান দেন তো। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। কোরআন হাদিস যেখানে, হক্কানি আলেম যেখানে, ভণ্ড পীর যেখানে, লিল্লাহি তাকবীর। এবার একটু হাতটা পকেটে ঢুকাই দিবেন। কোথায় ঢুকাবেন? পকেটে ঢুকান, ঢুকান না, এইটা রাত থেকে রাজি হয়েছে, পকেটে ঢুকাই দেন। আমার ভাইরা, আমার যুবক ভাইরা একটু রুমাল নিয়ে এখন দ্রুত চলে যান, দ্রুত। দোয়ার আগেই, দোয়ার সময় কিন্তু যাওয়া যাবে না, দোয়ার আগেই একটু মেহেরবানি করে চলে যাবেন। আর ওই যে পিছনে ভাইয়েরা কয়েকজন দাঁড়ায় আছেন, আপনার প্যান্ডেলের ভিতরে চলে আসেন, খাবার দেওয়া হবে। তাই রুমাল হোক, তয়লা হোক, যার কাছে যেটা আছে একটু মেহেরবানি করে, আমি কমপক্ষে দশজন যুবক চাই, দশজন যুবক ভাই মেহেরবানি করে আপনার টাকা উঠাবেন, আপনাদের সমান সওয়াব হবে। যারা টাকা উঠাবে তাদের সমান সওয়াব হবে। এই যে কয়েকজন লোক, দশজন লোক দাঁড়ায় যান, তারা আবার যে কোনো কেউ খারাপ গেলে হইতো না, কারণ মনে করেন যে আইসে শেয়ার করতে না খারাপ যাবো, পরে যাইবো গা, হ্যাঁ হবে না কিন্তু। তাই মেহেরবানি করে এই এলাকার আমার প্রাণপ্রিয় আটজন দশজন যুবক ভাই দেখতে চাই। মারহাবা, জোরে করে মারহাবা। দাঁড়ায় গেছে অলরেডি। এবার আজান থেকে দেবো দেবো আজান আমি যে কোনো সময় দিতে পারি, কারণ অনেকেই বলে যে এত থেকে কিসের আজান, আরে মক্কা মদিনার তাহাজ্জুদের আজান আছে, আছে না নাই? আর এই আজান আল্লাহর ধ্বনি, রাসূলের ধ্বনি, যে কোনো সময় মানুষকে আল্লাহর দিকে ডাকা যায় কি যায় না? এই জন্য এখন আজান দিতে কোনো সমস্যা নাই। আর আজকে তো এলাকার মানুষ মাহফিল শুনতেছে, জানা কথা, যেরকম ঠিক না ঠিক, কে আবার ঘুম ঘুমাচ্ছে তো সবাই এই পড়ছে, তাহলে সমস্যা হবে। তাহলে অনেকে আবার রাগ করে যায় যে কিসের আজান, নামটা কি একজনের কাকা মারা গেছে, তার রুহের মাগফিরাতের পাঁচ টাকা। আল্লাহ মেহেরবানি করুন, কবরটা তুমি জান্নাতের বাগান বানাও, জোরে কোন আমিন। আজান দেবো তাইলে একটু জোরে কোন আল্লাহু আকবার। যতক্ষণ আল্লাহু আকবার কইবে ততক্ষণ আজান দেবো। আল্লাহু আকবার শেষ, আজানের লাইনও শেষ। মহিলা প্যান্ডেলও আমার এই যে মহিলা মানে মেয়ে ভলেন্টিয়ার যারা আছেন, ছেলে আবার যাওয়া দরকার নাই, মেয়ে ভলেন্টিয়ার যারা আছেন তারা মেহেরবানি করে মা বোনদের কাছে কাছে চলে যাবেন। ভাড়ার টাকা রাখিয়া সব টাকা দিয়ে দিবেন আল্লাহর ঘরের জন্য। আল্লাহর ঘরে ভাড়ার টাকা পঞ্চাশ টাকা বিশ টাকা রাখলে রাখবেন, তাহলে সব দিয়ে দেন, সব দিয়ে দেন, গলার মালা থাকলে তাও দিয়ে দেন। কথাটা বোঝেন নাই?